তো গাইস আরও একটা ভাইরাল ভিডিও এডিটিং নিয়ে চলে এলাম। তো ভিডিও শুরুতে আপনারা যে ভিডিওগুলো দেখতে পারলেন, তো এরকম কিন্তু ভিডিও এডিটিংগুলো এখন সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল রয়েছে। তো আপনারা চাইলেই কিন্তু আপনাদের নিজেদের একটা গ্রুপ ফটো দিয়ে বা ডুয়েট ফটো দিয়ে কিন্তু এরকম Fighting ভিডিও তৈরি করতে পারবেন, ঠিক আছে? মাত্র এক ক্লিকে কিন্তু করতে পারবেন, কোনো কিন্তু ঝামেলা নেই। এছাড়াও কিন্তু কোনো অ্যাপ্লিকেশন আপনাদের ডাউনলোড করা লাগবে না, সম্পূর্ণ একটা ব্রাউজারের মাধ্যমে কিন্তু আপনারা এই জিনিসটা করতে পারবেন। তো কিভাবে কি কি করতে হবে সাইডে মোবাইল স্ক্রিন অন করে আপনাদের লাইভ দেখিয়ে দিচ্ছি। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। অলরাইট গাইস, চলে এসেছি আমি আমার মোবাইল স্ক্রিনে। তো এবার আপনারা সবার আগে এখানে যে কোনো একটা গুগল ব্রাউজার ওপেন করে নেবেন, ঠিক আছে? তো আমি এখানে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি, তো আপনারা ওপেন করে নেবেন। তো তারপরে এখানে সার্চ বারে আপনারা hailuo ai লিখে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন যেটা যেটা আমি লিখেছি আপনারা সিম্পলি এটা লিখে দেবেন, খুব সহজে কিন্তু দিয়ে দেবে। এই যে প্রথমে কিন্তু ওয়েবসাইটটা দিয়ে দিয়েছে, তো এখানে আপনারা সিম্পলি ক্লিক করে দেবেন। তো তারপরে একটু লোডিং নেবে আপনাদের। তো এখানে দেখতে পাচ্ছেন একটু প্রসেসিং নিচ্ছে। তো তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসলো। তো এবার আপনারা এখানে কিন্তু অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো সবার আগে আপনারা কি করবেন, এখানে একটা জিমেল আইডি দিয়ে লগ ইন করে নেবেন। তো তার জন্য কি করবেন, এখানে কর্নারে আপনারা দেখতে পারবেন সাইন ইন নামে কিন্তু একটা অপশন ছিল। তো আমার কিন্তু লগ ইন করা রয়েছে, আপনাদের ক্ষেত্রে কিন্তু ওখানে লগ ইন করা থাকবে না, সাইন ইন চাবে। তো ওখানে ক্লিক করে যে কোনো একটা জিমেল আইডিতে আপনারা ক্লিক করে দেবেন, অটোমেটিক্যালি কিন্তু এখানে লগ ইন হয়ে যাবে। তো তারপর কি করবেন, এখানে নিচে দেখতে পারবেন এখানে কিন্তু 4-5টা অপশন আমাদের সামনে চালু হয়ে গেছে। তো এগুলো থেকে এই যে প্রথমে মাঝখানে রয়েছে প্লাস আইকন, এখানে সিম্পলি ক্লিক করে দেবেন। তো তারপর আমাদের নতুন একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এরকম চলে আসলো। তো এখানে যদি আপনাদের ছবির অপশন না থাকে তো সেক্ষেত্রে আপনারা এই যে 12V দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন, আর এখানে কিন্তু খুব সহজে ছবির অপশন চলে আসবে। তো এখানে প্রথমেই কিন্তু আমাদের এখানে একটা ছবি পেস্ট করতে হবে। তো এখানে আমরা ক্লিক করে দেবো। তো তারপর আমাদের গ্যালারির সব ফটোগুলো শো করবে। তো যে ফটোটাকে আপনারা গ্রুপ ফটোটাকে ওরকম Fighting ভিডিও করবেন তো সেই ফটোটা এখান থেকে চুজ করে নেবেন। তো আমি এখান থেকে একটা ফটো চুজ করে নিচ্ছি। তো এই যে আপনাদের দেখানোর জন্য আমি একটা ফটো কিন্তু এখানে চুজ করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন নর্মালি একটা ফটো চুজ করে নিচ্ছি। তো তারপর আপনারা কি করবেন, এখানে নিচে দেখতে পারবেন এখানে কিন্তু একটা লেখার অপশন রয়েছে, ঠিক আছে? তো এখানে আপনাদের একটা প্রম্পট লিখতে হবে। তো আমি এই যে স্ক্রিনে এই প্রম্পটটা দিয়ে দিচ্ছি, তো আপনারা এটা স্ক্রিনশট করে এই প্রম্পটটা কিন্তু এখানে আপনারা ইউজ করে নেবেন, ঠিক আছে? তো আমি এখানে এই জিনিসটা লিখে দিচ্ছি। তো এটা লেখার পর আপনারা কি করবেন, নিচে দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের একটা অপশান চালু হয়ে যাবে। নিচে এই যে 30টা আমাদের এখানে ব্যাচ রয়েছে, তো এখানে সিম্পলি আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাদের ভিডিওটা কিন্তু জেনারেট হওয়া শুরু করে দেবে। তো সেটা দেখার জন্য আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে অন জব ইন এখানে রয়েছে, তো এখানে সিম্পলি ক্লিক করে দেবেন। তো তারপর গাইস এখানে আপনারা দেখতে পারবেন অপটিমাইজ, এখানে প্রম্পট ইন প্রোগ্রেস রয়েছে, ঠিক আছে? তো এখানে আপনারা সিম্পলি একটু ওয়েট করে নেবেন। তো কয়েক মিনিটের মধ্যে কিন্তু আপনাদের জিনিসটা হয়ে যাবে, ঠিক আছে? তো অবশ্যই আপনারা একটু ভালো ইন্টারনেট ইউজ করবেন, যত ভালো ইন্টারনেট ইউজ করবেন তো তত কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে আপনারা একটু ওয়েট করে নেবেন।
2,000 years later.
অলরাইট গাইস, একটু ওয়েট করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখানে কিন্তু আমাদের এখানে ক্লিক করতে হবে। তো আপনারা সিম্পলি এইভাবে ক্লিক করে দেবেন। তো তারপরে কি সেখানে আপনারা দেখতে পাবেন এইভাবে কিন্তু আপনাদের ভিডিওটা তৈরি হয়ে যাবে। তো এখানে কিন্তু জিনিসটা একটু অন্যরকম করে দিয়েছে। তো আমি কিন্তু প্রম্পটটা ঠিক মতন লিখিনি, তো তার জন্য কিন্তু ভিডিওটা একটু অন্যরকম করেছে। আপনারা সিম্পলি শুধুমাত্র Fighting লিখে দেবেন। তো তারপর কিন্তু এখানে আপনাদের ভিডিওটা তৈরি করে দেবে। তো হয়তো আপনাদের একবার করার পর কিছু লেট লাগতে পারে, ঠিক আছে? কারণ হচ্ছে এই ওয়েবসাইটে কিন্তু অনেক লোকেই প্রতিদিন এই ভিডিও কিন্তু তৈরি করে, তো তার জন্য কিন্তু একটু লাইন টাইপের কিছু একটা আছে, তো আপনাদের একটু ওয়েট করতে হবে। তো তারপর কিন্তু আপনারা খুব সহজে এরকম ভিডিও তৈরি করতে পারবেন, ঠিক আছে? তো তারপরে ভিডিওটা গ্যালারিতে সেভ করার জন্য কী করবেন, এই যে নিচে দেখতে পারবেন ডাউনলোড অপশান, এখানে সিম্পলি ক্লিক করে দেবেন। তো তারপর কয়েক সেকেন্ড লোডিং নিয়ে যে ডাউনলোড এগেইন এখানে ক্লিক করে দেবো, খুব সহজে কিন্তু আমাদের ভিডিওটা গ্যালারিতে সেভ হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে গাইস আপনারা কিন্তু এই ওয়েবসাইটটার মাধ্যমে আপনারা এরকম Fighting ভিডিও তৈরি করতে পারবেন আপনাদের যে কোনো ফটো দিয়ে। তো আশা করি আমি আপনাদের ভালোভাবে বোঝাতে পেরেছি যে কীভাবে কী কী করতে হয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, আর যদি এই চ্যানেলে প্রথমবার হয় তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আমাকে টেলিগ্রামে ইনবক্স করতে পারেন, তো আমি কিন্তু সমস্যার সমাধান করে দেবো।